আমি এখন আসছি পলাশিতে, এই যে আমার দোস্তর বাসায়। স্পেশাল গরুর চাপ ভুনা, তোর একটু দেখাই, খালি চাপই দেখা যাইতেছে।
বেশি
আর বলিস না।
এই যে আমাদের Azimpur
school and college.
Thank you Suman ভাই। সুমন ভাইয়ের হাতে বানানো এগুলা। আমি এখন আসছি পলাশিতে, এই যে আমার দোস্তর বাসায়। এই যে আমাদের প্রায় কত বছরের পরিচয়? বিশ বছরের পরিচয়, বিশ বছরের বন্ধুত্ব। আমরা একসাথে আজিমপুর গার্লস স্কুলে পড়াশোনা করছি তখন থেকে।
আমাদের একই সাথে পরিচয়।
হুম হুম।
আমরা প্রথম দিনে গিয়ে একসাথে একই ফার্স্ট বেঞ্চে
বেঞ্চে বসছি, এরপর থেকে আমাদের ভালো বন্ধুত্ব হয়ে গেছে, এখন আছে।
ওইটা আজ পর্যন্ত এখনো আছে।
আর বাংলাদেশে আসলে ওর সাথে দেখা করবো না এটা তো হয় না, দেখা করতেই হবে।
সেটাই
তাই হাজার গরম উপেক্ষা করে চলে আসছি। গরমে তো কোথাও যাইতে ইচ্ছা করে না, তারপরও ওদের সাথে তো দেখা করতেই হবে। তাই পলাশিতে আসছি ওর বাসায়। তাসনিমের বাসায় মজা মজার খাওয়া। কি কি আছে বল তাসনিম?
এখানে আছে
মোটামুটি গরম নাই, ফ্যান ছেড়ে দিলাম।
হুম,
অত গরম না।
গরুর কোফতা,
গরুর চাপ ভুনা,
চাপ ভুনা আর গরুর রেজালা।
আর গরুর রেজালা।
এই যে সব মজার মজার খাবার দাবার। এই যে তাসনিম, এই যে সুমন ভাই, ওই যে আন্টি আছে এখানে,
ওই যে আমাদের দুইজন,
এই যে দুইজন আছে, আয়ান আর সুমাইয়া।
হ্যাঁ, রানটা অনেকে লাইক করে। সুমাইয়া কি দিবে বাবা?
সুমাইয়া,
রান দিব?
আমরা তাসনিমের হাতের মজার মজার রান্না খাওয়া শুরু করছি।
এই নাও।
হ্যাঁ, এটা হচ্ছে দেখ কাঁচা কোফতা, বুঝছিস?
রোস্টের ঝোলটা তো সেই রকম হয়েছে।
তাই আমি কিছু টেস্ট করার সময়ই পাইনি ভাই।
তুমি বসবে না?
হ্যাঁ বসবো বসবো।
তোমরা বসেন।
শুন ভাই আপনি বসে যান, আর কিছু দেওয়া লাগবে না, আমরা নিয়ে নিয়ে খাবো।
এই নাও।
তোমাকে দিব এটা?
স্পেশাল গরুর চাপ ভুনা।
তাই thank you.
Special গরুর চাপ ভুনা। তোর একটু দেখাই, খালি চাপই দেখা যাইতেছে।
আর বলিস না, এই ফেসবুকে দেওয়ার পরে
চাপটা হুম চাপটা দেখতে তো খুবই ভালো লাগতেছে,
মারাত্মক হয়েছে। খুবই মজাদার।
আগে হয়েছে কি আচ্ছা,
এত দিস না, তোরা খাইনি খাইনি পরে নিব, হ্যাঁ খাই নিব না, খাই নিব না, রাখ। সুমাইয়া আমাদের এক্সারসাইজ শিখাইতেছে, দেখি কি এক্সারসাইজ।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
এইটা
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
আমরা কাজ করেছি।
আছে দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, দেখলাম।
এই যে পুঁই শাক আছে কত সুন্দর।
হ্যাঁ,
ওরে বাবা, পুরা তো আসলেই তো বলদা গার্ডেন।
রিস্কি।
আমরা এখন তাসনিমের ছাদে আসছি।
এটা কি গাছ?
কোনটা?
কত রকমের গাছ।
কোনটা? এটা হচ্ছে আপনার
ফুল হয়েছে তো,
কোনটা আমরা গাছ এটা?
এই যে ফুল হয়েছে
ও,
এই যে ফুল টুল হয়েছে,
আর ওগুলা লেবু না?
না, লেবু ওই যে পিছনে।
লেবু গাছে যেটা লেবু উপরে
তাহলে এটা কি? এটা ও আমরা
এটা আমরা আমরা
আমরা, হ্যাঁ আমরা
ওই যে ধরে আছে একটু ছোট।
হ্যাঁ,
দেখো।
ওই যে আম গাছে মুকুল আসছে।
এগুলি কে পরিচালনা করতেছে?
এই আম্মা সুমন।
বাহ,
পেয়ারা গাছে পেয়ারা হয়েছে কিন্তু খাওয়ার মতো হয়নি রে, নাহলে তোরা এখন পাইরা দিতাম।
ছোট, ওই যে
না,
এই যে এটা হাজার, ওই যে সফেদা
এটা কি চালতা গাছ মনে হয় নাকি নিম গাছ?
না, নিম গাছ।
না, ওই যে বড় বড় পাতা, এটা
নিম, এটা ইয়া কাঠগোলাপ।
ও এটা কাঠগোলাপ।
কাঠগোলাপ। ও
হ্যাঁ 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 হ্যাঁ
উপরেও কি গাছ আছে?
হ্যাঁ
বাইরে অনেক বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড়।
আসবা উপরে?
না,
তো ভাইয়া উঠবো না, আমরা ছাদেই কয়েকটা ছবি তুলে যাবো না।
হ্যাঁ, এইখানে সব বেগুন গাছ, ওই যে ওই গাছে লেবু গাছ তোরা যে নিয়ে গেলাম।
ও ওই যে বাবারে, দেখা বেগুন দেখা, এই যে বেগুন গাছ, এই যে লেবু, কত লেবু ধরে রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এখান থেকেই তো লেবু নিয়ে গেলাম না, তুই যে খাইলি।
অনেক লেবু।
ওটা হলো যে তোর মালবেরি গাছ।
এটা হুম
হ্যাঁ, কিন্তু আগে বড় বড় হইতো, এখন হয় না।
হুম
ওই যে আমগো কলেজটা দেখছো, তোর স্কুল দেখাই।
ও
ওই যে, হ্যাঁ, ওই যে লাল বিল্ডিংটা।
এটা
হ্যাঁ,
এই যে আমাদের আজিমপুর স্কুল, আমাদের একসময় অনেক স্মৃতি এখানে।
স্কুল অ্যান্ড কলেজ। আমাদের এখান থেকেই পরিচয় নাকি?
হ্যাঁ, এখান থেকেই আমাদের পরিচয়। এই যে বিল্ডিং দেখ, আমরা না এখানে বারান্দায় দাঁড়ায় দেখাইতাম, ওই যে তাসনিমের বাসা দেখা যায়। এখান থেকেই আমাদের পরিচয়।
আগে তো মাঠও দেখা যেত, কিন্তু এখন ইয়ে হয়ে গেছে বেশি।
এই যে গাছগুলোর জন্য না,
হুম,
যে সুমন ভাই আমাদের জন্য কত কষ্ট করে চা বানাই দিচ্ছে।
চা চলে চলে আসছে, এই যে চা চলে আসছে।
বাবা, বিশাল আয়োজন চা।
thank you
দেখি সুমন ভাইয়ের হাতের চা খায় কেমন হইলো।
welcome. হ্যাঁ আচ্ছা, ভাইয়ের সাথে আমি একটু ব্লু কালারটা ম্যাচ করি না,
হ্যাঁ।
ম্যাচিং করে সুমন ভাই
ম্যাচিং
thank you thank you thank you
চা দিতেছে, যার যার কালার।
আপনার সাথে এটা ম্যাচিং
Suman ভাইয়ের চা
এই যে হ্যাঁ, এটা ম্যাচ হইছে, matching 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 cup দিতেছে।
হয়েছে, light deep match, আর তোমারটা ম্যাচিং পাচ্ছি না, এই নাও এটা
ও আচ্ছা,
তাসনিম পড়ছে গোলাপি, ওর ম্যাচিং পাওয়া গেল না, আপনারটাও তো ম্যাচিং হইলো।
আমারটা ম্যাচিং হইলো না, এটা পাইছি
দুইজনের ম্যাচিং, দুইজনের কাপে
সাদা কাপ ছিল।
ইয়েলো,
matching.
আচ্ছা না, ওই যে একটু সাদা আছে, সমস্যা নেই।
সাদা আছে,
আচ্ছা দেখি সুমন ভাই চা খায় কেমন হয়েছে।
First class, very nice.
হুম, আসলে না সত্যি না একদম ঠিক আছে।
ঠিক আছে, বেশি পাতলা হয়েছে নাকি?
না না না, ভিডিওর জন্য বলতেছি না,
না না, ঠিক আছে, আমার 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 জন্য ভালো লাগছে।
তাই
ভিডিওর জন্য বলতেছি না, চাটা আসলে অনেক মজা হয়েছে। Thank you Suman ভাই, এত কষ্ট করে
Thank you.
thank you, thank you, welcome.
বানানছেন।
যদি চিনি প্রয়োজন হয় চিনি এখানে আছে,
হ্যাঁ না আর লাগবে না, একদম পারফেক্ট, একদম পারফেক্ট হয়েছে।
না, আমি তো একদম পারফেক্ট,
কমে দিছি সবাই।
আমি চিনি কম খাই।
এই যে তাসনিমের সাথে কাপ মেলানো যায় নাই,
চাটা দরকার
না, সাদা কাপ ছিল, ভুলে গেছে।
অসুবিধা নাই। দেখ তুই তো সবসময় খাস সুমন ভাইয়ের চা, দেখ কেমন হয়েছে।
আমার কাছে বরাবর একই রকম লাগে, তোরা আজকে বলিস কিরকম হয়েছে।
একই হ্যাঁ না না ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে অনেক। আর সুমন ভাইয়ের আরো অনেক গুণ আছে, একটু পর দেখাইতেছি, চাটা খেয়ে নি তারপরে।
গুণে গুণান্বিত।
দুধ লাগবে?
চাটা খুবই মজা হয়েছে।
আসলে রিয়েলি ভালো লাগতেছে, কারণ এই ঠান্ডার পরে মনে হচ্ছে ফ্রেশনেস
গরমে কিন্তু গরম
চাটা দরকার ছিল।
এই এইটাও কি সুমন ভাই বানানো?
গরম জিনিস খেতে ভালো লাগে।
হ্যাঁ, এটা আমার
হ্যাঁ, এটা ওর বানানো গাছটা,
আচ্ছা,
বানানো, মানে এটা তো
এই
এটা আমি বানাইছি।
রিয়েল তো, এটা ইয়ে করা, প্রসেসিং করা,
ও এটা রিয়েল জাস্ট পেইন্ট করছে।
হ্যাঁ
এই প্রজাপতিগুলি কি আপনি করার?
প্রসেসিং করা, প্রসেসিং।
হ্যাঁ, এটা পিতলের।
না না, এটা হচ্ছে আপনার কেনা, কালার
পিতলের না?
এই দেখছিস তুই পোকাগুলি দেখছিস?
করে দিচ্ছি।
কিন্তু শম্পা আবার বাসার জন্য এরকমই কিনছে, ওটা কালারফুল একটু ভালো লাগতেছে প্রজাপতিগুলো।
ও, এটা কালার করে দিচ্ছি কেন? পিতলের কালারটা নষ্ট হয়ে গেছে।
এটা অনেক আগের, আমার শ্বশুরের হাতে।
আচ্ছা, আপনি এই এরপরে যদি এটা কালার করে একটু লাল নীল যে ই কালার করে নিলে আরো ভালো লাগবে দেখতে।
আরো ভালো লাগবে, হ্যাঁ, কালারিং করলে না।
তোমার আব্বুর যে এগুলা করার সরঞ্জামগুলা দেখাও, ওই যে ওইগুলা ওখানে
এই পেন্টিং গুলি দেখাও,
ওই যে
পেন্টিং গুলো আমি ক্লোজ করে দেখাবো না সব
সব দেখাও। হ্যাঁ তুমি আর একটু দেখাও।
ম্যাটেরিয়ালস গুলো দেখাও।
ম্যাটেরিয়ালস গুলা দেখাও।
আর
তোরে ওই ছোটটা দিবি, সিঙ্গেল
ওইটা,
আরে
না, ছোট দিলে তো লাগবে, নিয়ে যেতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওইটা, ওইটা আমার পপুলার সবাই
ওটা একটু ঝাড়িয়ে ঠিক করে দাও। ওইটা আমাদের পেজের সবচেয়ে হট প্রোডাক্ট।
হট প্রোডাক্ট।
দোস্ত, এটা তোর জন্য আমি বেশি কিছু দিতে পারলাম না।
thank you. না বেশি এই যে এটাই তো অমূল্য, কারণ হচ্ছে এটা সুমন ভাই নিজে হাতে বানাইছে, অনেক সুন্দর এই যে, তাই না?
হ্যাঁ, আর এটা পুরোটা মেহগনি কাঠের উপর তৈরি।
ও এটা কি রিং না? এখানে কি কি
হ্যাঁ, কি রিং ঝুলাইতে পারবি বা
ও,
তাও আমাদের দরজার
তুই
হ্যাঁ, এটা
এটা
পাশে।
কিচেন রুমেও রাখতে পারবি ইচ্ছা তোর।
এটা এটা তোমার বিরাট একটা ইম্পর্টেন্ট জিনিস।
সাথে দুইটা আপনার
ওরে বাবা, আরো আছে চাবি রিং।
চাবি রিং আছে।
হ্যাঁ এই যে thank you Suman ভাই।
Welcome.
Suman ভাইয়ের হাতে বানানো এগুলা ঝুলাই।
তাহলে ঝুলাই দিলাম। একটা তুই তোর গাড়ির চাবি রাখবি, গাড়িতে ঝুলাবি, একটা তোর বাসায় ঝুলাবি।
আচ্ছা, এটা আমার গেটে ঢুকতেই একটা স্পেস
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আছে, ওইখানে আমি রাখবো।
ওখানে স্পেসে রেখে দিবি।
Thank you, খুব সুন্দর হয়েছে।
আর তোর বাসায় আমেরিকা যারা যারা অর্ডার দিবে তুই আমার পেজ থেকে দিয়ে দিবি।
অর্ডার
আচ্ছা আচ্ছা,
সব জায়গায়, সব জায়গায় প্রমোশন, প্রমোশন ছাড়া কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার উড লাইফ পেজ আছে, পেজে পেজে নক দিলে হবে।
পেজে বলে দেন, পেজের নাম, পেজের নাম বলে দেন।
আচ্ছা, আমার পেজের নাম হচ্ছে উড লাইফ। উড লাইফ পেজে গেলে আমার এরকম প্রোডাক্ট দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা এই ধরনের হ্যান্ডমেড জিনিসপত্র অর্ডার করতে
তুই খালি একটু ব্রাশ দিয়ে ঝাড়।
আপনি লিঙ্কটা দিয়ে দিন।
চান, হ্যাঁ আমি লিঙ্ক দিয়ে দিব নে, ভাইয়ার একটা পেজ আছে, পেজে নক করলেই দিবে। আর আমি আরো দেখাই ভাইয়া কি কি বানাইছে, আরো দেখাই। এই যে এটা তো ফার্স্টেই দেখালাম, এটা একটা, তারপরে এই যে
এগুলো আপনার মানুষের চাহিদা, এটা নিয়ে অনেকে যে গাড়িতে ইয়াতে নিয়ে যায়, ওরা শুধু সিঙ্গেল চায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পেন্টিং, অনেক সুন্দর সুন্দর পেন্টিং,
এটা পুরোটাই হাতের বানানো।
এই যে, এই যে অনেক রকমের কাজ।
এই যে লাইটের এটা দেখতেছিস, এটা হচ্ছে যে রশি দিয়ে বানাইছি, বুঝছিস?
হুম হুম
আর এটাও একটা গাছের ডাল দিয়ে আইনা প্রসেসিং করার পরে এটারে আমরা বার্নিশ করছি।
হ্যাঁ,
আর এটা পুরোটা মেহগনি কাঠের উপরে।
এই যে পুরা লাইট এদিকে তোরও দেখা যাক, এই যে পুরা এই যে ফ্রেমটা সহ এই লাইটের এটা, এটা পুরাটাই সুমন ভাই বানাইছে।
হ্যাঁ, ওই পেনটাও সুমন করছে।
ও পেন্টটাও না, এই যে পেন্টটাও,
হ্যাঁ,
এই রুমেও আছে,
এই যে এই আয়নার ফ্রেমটাও বাথরুমেরটাও।
হ্যাঁ, এটাও বাথরুমেরটাও করা হয়েছে, এই পেন্টিংটাও। দেখ তুই মিস করবি কি, বাথরুমে এসে তুই জন্ডার ফিলটা দিবি।
আমার বাথরুমে বাথ হ্যাঁ
সবগুলোই নাও।
এটা হচ্ছে আমাদের পেজের লিংক, উড লাইফ।
হ্যাঁ
ওটা দেখে চেঞ্জ হয়।
ঘড়ি দেখছিস?
ঘড়ি, এই যে ছোট ছোট কত
দেখো এই সেলফ সেলফ সহ কিন্তু
ঘরটা।
এই সেলফটাও কিন্তু সুমন বানাইছে।
ও, এটাও?
হ্যাঁ, স্ট্যান্ডটা, তারপরে এই যে এই টেবিলটাও বানাইছে।
সেলফ গুলো লাগাইছে, এই টেবিলে যেটা কম্পিউটার,
এই টেবিলটাও বানাইছে, এই যে কম্পিউটার টেবিল। উডের কাজই বেশি করেন না সুমন ভাই?
হ্যাঁ
হ্যাঁ, উডেরই ক্যানভাসও আছে, ইউনিক কিছু ক্যানভাস করি আর কি।
ওইটা আমি করছি। কোনটা?
এটা আয়ন করছে।
আয়ান করছে কোনটা দেখাই দাও।
এটা কিন্তু আমি করছি এই পেইন্টটা।
এটা তাসনিম, ওই নাম আছে।
ওই গেটেরটা।
এই গেটেরটা করছে আয়ান।
এটা আয়ান করছে।
হ্যাঁ,
ওরা আমার একটা কোর্স করছিল ওরা।
ওই যে
এগুলো আয়ান প্রজেক্ট।
প্রজেক্ট।
পাখি দেখছিল পাখি।
এটা কিন্তু আপনার কাঠের গুঁড়ি দিয়ে করা এই জায়গাটা।
এটা কিন্তু সমুদ্র।
হ্যাঁ, সমুদ্রের ইয়েটা, গাছটা, পাথর,
বিচ,
বিচ।
তো এই ধরনের ইউনিক জিনিসপত্র চাইলে কোন পেজের নাম?
Wood life.
Wood life.
Wood life না, wood life page, Facebook page. আমি লিংক দিয়ে দিব না আমার ডেসক্রিপশনে, ওইখানে অর্ডার করলেই পাবেন।
আচ্ছা দোস্ত, তুই আবার আসবি, অনেক বছর পরে হইছে।
হ্যাঁ, সারাদিন অনেক মজা করলাম আমরা, সারাদিন ওর বাসায় অনেক মজার মজার খাবার দাবার, অনেক মজা করলাম। এখন তো যেতেই হবে, আর অবশ্য যাওয়ার আগে হয়তো বা আরেকবার দেখা হবে। আমরা দুই বান্ধবী একদিন একটু সারাদিন ঘুরবো, দেখি প্ল্যান আছে এখন, আল্লাহ জানে যদি যাওয়ার আগে পারে, হ্যাঁ আল্লাহর উপরে।
হ্যাঁ, আমরা সারাদিন ঘুরবো, বাকিটা আল্লাহর
তো ভালোই লাগলো দোস্ত, সারাদিন
তুইও ভালো থাকিস, গরমে তাকে কষ্ট করতে হবে।
গরমে আসলে গরমে অবস্থা খুবই খারাপ, ভিডিওতে কতটুকু বুঝতেছেন জানি না, চেহারা টেহারা অবস্থা বিধ্বস্ত, তারপরেও আপন মানুষদের পাশে আসলে তো ভালো লাগে, ভালোই লাগলো।
হ্যাঁ, সেটাই।
তো আপনাদের হ্যাঁ আপনাদের কেমন লাগলো আমাদের ছোট্ট ব্লগ? হ্যাঁ, বেশি বড় না, ছোটখাটো একটা ব্লগ জানাবেন। ওই যে সুমন ভাই, আল্লাহ হাফেজ দিয়ে দেন আমার ভিউয়ার্সদের। সুমন ভাই অনেক কষ্ট করছে, অনেক মজা করে চা বানায় খাওয়াইছে। আর এই যে আয়ান দেখাই দিই একটু, এই যে আয়ান আছে। আচ্ছা, আল্লাহ হাফেজ তাহলে। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।